Hello friends, আজকে তোমাদেরকে তৈরি করে দেখাবো মজাদার আমড়ার আচার। এটাকে আমড়ার ফালি আচারও বলতে পারো। তো let start the video. তো শুরুতে একটি প্যানে আমি নিয়ে নেব হচ্ছে সরিষার তেল। আচারের নর্মালি সরিষার তেলেই হচ্ছে মেইন উপকরণ। তারপর হচ্ছে রসুনের কোয়া, আমি এখানে দেশি রসুন নিয়েছি, তোমরা চাইলে হাইব্রিডগুলো নিতে পারো। তারপর হচ্ছে দিব হচ্ছে তেজপাতা, এটা গন্ধটা ভালো আসবে। আর দারুচিনি, এলাচে দিবা না কারণ এলাচের বিচি থাকে। তারপর হচ্ছে পাঁচ ফোড়ন, এটা আস্ত আমি দিয়েছি। এবার এগুলো নেড়ে চেড়ে যখন ফ্লেভার আসবে তখন দিব হচ্ছে হলুদ, মরিচ, এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর হচ্ছে যে ফালি করা আমড়াগুলো রয়েছে আমি এগুলো ঢেলে দিব। আমার আমড়াগুলো কিন্তু প্রচণ্ড বাত মানে পরিপক্ক, তোমরা চাইলে কিন্তু কচিটা করলে আরেকটু ভালো হবে, সহজে সিদ্ধ হবে আর কি। তো তার ফাঁকে বলে রাখি, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করবা। তারপর হচ্ছে দিয়ে দিব হচ্ছে নর্মাল লবণ, তারপর বিট লবণ, এগুলো সবগুলো স্বাদ মতো দিবা। তা যেহেতু আমার মরিচের কালারটা মনে হয় কম হয়েছে সেজন্য আমি আরেক চামচ মরিচ কিন্তু ইউজ করেছি। তারপর হচ্ছে সিরকা বা এটা হোয়াইট ভিনেগার যেটাকে আমরা বলি, একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে যেহেতু আমার আমড়াগুলো খুবই বাড়তি তো সেই হিসাবে একটু সময় লাগবে, তো আমি এই জন্য একটু ঢেকে দিব। আর যদি কচি আমড়া হয় তাহলে কিন্তু এত সময় লাগার কথা না। তো এ পর্যায়ে যখন একটু পানি ছেড়ে দিবে তখন আমরা দিব হচ্ছে সুগার। এটাও তোমার স্বাদ মতো দিবা, যদি যেরকম চিনি পছন্দ করো সেরকমটা দিবা। আবার ডেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে একটু লেমন জুস দিয়ে দিলাম যাতে করে এটার ফ্লেভারটা খুব ভালো আসে। তারপর দেখতেই পাচ্ছ কিছু সময় রান্না করার পরে আমার একেবারে আচারটা কিন্তু তৈরি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবা, আর ভিডিও ভালো লাগলে শেয়ার করে অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। আর হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো দিও। কথা বলবো পরবর্তী ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।